সারা ভারত তথা বিশ্ব জুড়ে।
মঞ্চে ভিড় করবেন না, মঞ্চে একটু ফাঁকা করুন।
আপনি আপনি বন্ধ করুন, আর কেউ বলবেন না মাইকে। আজ সারা বিশ্ব জুড়ে রাম মন্দির প্রতিষ্ঠার পরে প্রথম রামনবমী বিজয় উৎসব হিসাবে হিন্দু সমাজ পালন করছে। ভারতবর্ষের যারা রামের নিজেকে বংশজ মনে করেন, উত্তরসূরি মনে করেন, তারাও এই উৎসবে মাতেছেন। আমি দুর্গাপুর থেকে সকালে শুরু করেছি, কাঁকসা থেকে, গড়জঙ্গল থেকে আরম্ভ করে মানকর, সব জায়গায় উৎসবে অংশগ্রহণ করতে করতে এলাম। বর্ধমান যখন পৌঁছলাম, রাস্তায় দাঁড়াবার জায়গা নেই। বর্ধমান মানুষের মনে যে উচ্ছ্বাস বোঝা যাচ্ছে, আবাল বৃদ্ধ বনিতা সবাই রাস্তায় নেমে পড়েছেন। ওই রেলের ব্রিজ থেকে এখানে আসতে আধ ঘন্টা লেগে গেল, আমাকে হেঁটে আসতে হলো, গাড়িতে আসছিলাম। এই যে উন্মাদনা উচ্ছ্বাস, রাম রাজ্যের প্রতিষ্ঠার এটা প্রারম্ভ মাত্র। রামের মন্দির রামের মন্দির প্রতিষ্ঠা করতে আমাদের পূর্বপুরুষরা পাঁচ ছ বছর লড়াই করেছে, লক্ষ লক্ষ মানুষ বলিদান দিয়েছেন। আমরাও গত চল্লিশ বছর ধরে রাম মন্দির প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছি। আর এই আধুনিক যুগেও কয়েকশো লোক প্রাণ দিয়েছেন রাম মন্দির প্রতিষ্ঠার আন্দোলনে। আমরা সৌভাগ্যবান, যারা আন্দোলন করে বলিদান দিয়েছেন তারা মন্দির দেখতে পাননি, বালক রামের এই মনোমুগ্ধকর মূর্তি দর্শন করতে পারেননি, কিন্তু আমরা সৌভাগ্য অর্জন করেছি, আমরা মন্দিরও দর্শন করতে পারছি, রাম মন্দির দ্বারোদ্ঘাটন দেখেছি, আর রামলালাকেও দর্শন করতে পারছি। সমস্ত জায়গায় প্রভু রামের এই বাল রূপ মূর্তি হিসাবে তৈরি করে সবাই শোভাযাত্রায় নিয়ে এসেছেন। শত শত বছরের মানুষের মনের মধ্যে যে অবদমিত ইচ্ছা সেটা প্রকাশ পেয়েছে এবং আমাদের দেশের যে প্রধানমন্ত্রী কর্মযোগী ধর্মযোগী, তিনি এগারো দিন উপবাস করে তপস্যা করে বিধি বিধান অনুযায়ী এই মন্দির উদ্ঘাটনের অনুমতি পেয়েছেন। তার করকমলে এই মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছে, মন্দিরের দ্বারোদ্ঘাটন হয়েছে। তাই যে মায়েরা শত শত বছর ধরে রামকে রাম লালা করে ছোট করে রেখেছিলেন, বাড়তে দেননি, সেই রামলালার মূর্তি প্রতিষ্ঠা হয়েছে। স্মিত মুখে রাম দাঁড়িয়ে আছেন, সবাইকে আশীর্বাদ দিচ্ছেন। আর চব্বিশ ঘন্টা দর্শন, প্রতিদিন দুই আড়াই লক্ষ লোক দর্শন করছেন। সারা দেশ থেকে ট্রেন চলছে। রাম মন্দিরের উদ্বোধনের আগে ওখানে আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্বোধন হয়ে গেছে, রামচন্দ্রের নামে স্টেশন উদ্বোধন হয়ে গেছে, অযোধ্যার পুরো চেহারা পাল্টে গেছে। এখানে বহু লোক আছেন যারা গিয়ে দেখে আসার সৌভাগ্য অর্জন করেছেন। আজ আপনি দেশের যে কোনো জায়গা থেকে ট্রেনে, প্লেনে বা হাইওয়েতে গাড়ি নিয়ে অযোধ্যা পৌঁছতে পারবেন। এটা খালি ভারতের কেন্দ্র নয়, আন্তর্জাতিক কেন্দ্র হয়ে গেছে। রাম রাজ্য প্রতিষ্ঠা কেবল ভারতে নয়, বিশ্বেও করতে হবে।
রাম সমস্ত পীড়িত মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করেছিলেন, নারীদের সম্মান প্রতিষ্ঠিত করেছিলেন, দলিত আদিবাসীদের সম্মান দিয়ে নিজের পাশে জায়গা দিয়েছিলেন, বনবাসী হনুমানকে তার শ্রেষ্ঠ শিষ্য করে। তাই আজ ভারতবর্ষের কোণে কোণে যে সমাজ ছড়িয়ে আছে, হাজার বছর পরাধীনতা, তারপরেও যারা স্বাধীনতার স্বাদ পাননি তাদের কাছে আমাদের আধুনিক যে উন্নয়নের স্বাদ পৌঁছে দিতে বাড়ি ঘর, জল, বিদ্যুৎ, শিক্ষা, স্বাস্থ্য, ভারতবর্ষের মানুষ সেই রামরাজ্য প্রতিষ্ঠার জন্য উৎসর্গীকৃত করেছেন। সারা বিশ্ব জুড়ে রামের সংস্কৃতির প্রবাহ শুরু হয়ে গেছে, দুবাইতেও মন্দির তৈরি হয়েছে। আর আমাদের প্রধানমন্ত্রী সেই রামের প্রতিনিধি হিসাবে গরিব মানুষের সেবা করছেন। আর আগামী পঁচিশ বছর আসুন রামরাজ্য প্রতিষ্ঠার জন্য সবাই চেষ্টা করি। দলমত রাজনীতি ভুলে যান, দেশ, দেশের সংস্কৃতি, রামের সংস্কৃতি, রামের নাম আমাদের মুখে, তার আদর্শ নিয়ে আমরা কাজ করি। আপনারা দেখতে পাচ্ছেন সারা ভারতবর্ষে কিরকম পরিবর্তন হচ্ছে। যারা রামের নাম নিতে লজ্জা পেতেন, ভয় পেতেন, তারা আজকে গর্বের সঙ্গে রাম নাম নিচ্ছেন। ভগবান তাদের আশীর্বাদ করুন, যেভাবে রাম নাম নিয়েছেন তারা যেন তার সুফল পান। সারা দেশের সমস্ত কোটি কোটি জনতা যেন রামের কৃপাতে সুখে শান্তিতে থাকে, ভারতবর্ষ আবার জগৎ জননী ভারত মাতা হতে পারে, এই আশা রেখে সমস্ত রাম ভক্তদের আমার জানিয়ে সবাইকে আমার তরফ থেকে জয় শ্রী রাম।